অনেকেই ভাবেন যে যদি আমরা ফেসবুকের মধ্যে এক মিনিট থেকে কম সময়ের ভিডিও আপলোড দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওটা আর কি রিলসে পরিবর্তন হয়ে যাবে। তো এরকমটা কিন্তু একদমই হয় না। যদি আপনি মনে করেন যে আপনার যে এক মিনিট থেকে কম সময়ের ভিডিওটা আছে সেটাকে আপনি চাইলে রিলসে আপলোড দিতে পারবেন অথবা আপনি লং ফরম্যাটে আপলোড দিতে পারবেন। তো পুরোটা ডিপেন্ড করছে আপনার উপরে যে আপনি কোন ফরম্যাটে ভিডিওটিকে আপলোড করতে চাচ্ছেন। তো এটাই আজকে আপনাদেরকে দেখাবো যেটা আপনি কীভাবে করবেন। আগে আপনাদেরকে আমি পুরোপুরি ডেমো দেখাবো যে আমার চ্যানেলে বেসিক্যালি আমি অলরেডি আপলোড করেছি। আগে আপনারা ডেমোটা দেখুন, তারপরে আপনি চাইলে এটাকে ইউজ করতে পারবেন। তো চলুন আগে আমরা এটাকে দেখে আসি। তো আপনাদেরকে আমি দেখানোর জন্য চলে আসছি আমার ফোন থেকে ফেসবুক লাইটটিকে অন করলাম। তারপর আমার যে পার্সোনাল পেজ সেটাকে আমি একবার সার্চ করে নিই। আমি এখানে সার্চ বারে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সার্চ বারে ক্লিক করার পর লিখে দিচ্ছি যে আমাদের পেজের নাম SumaN MicrotecH। তো অবশ্যই আপনারা পেজটিকে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের পেজটি SumaN MicrotecH, আপনারা অবশ্যই পেজটিকে গাইস ফলো করবেন, কারণ আমাদের এই পেজের মধ্যে নতুন নতুন ভিডিও আমরা আপলোড দিই। তো আমি সিম্পলি চলে আসছি আমাদের পেজের মধ্যে চলে এলাম। তো এখানে দেখুন আমাদের কিন্তু এই পেজের মধ্যে বেশ কয়েকটা ভিডিও আমি আপলোড দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে। তো এখানে আপনি দেখুন একটা ভিডিও পাবেন, চলে আসবেন, আপনি একবার চেক করতে পারেন অবশ্যই। দেখুন দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা, আমি কিন্তু এই ভিডিওটা এক মিনিট থেকেও কম সময় বানিয়েছি, তবুও কিন্তু এটাকে আমি লং ফরম্যাটে আপলোড করেছি। যদি আপনি প্লে করে দেখেন তাহলে বুঝতে পারবেন। সিম্পলি আমি এখানে ভিডিওটিকে অন করলাম, তো দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা মাত্র ছাপ্পান্ন সেকেন্ডের কিন্তু ভিডিওটা। তো আপনি কিন্তু অবশ্যই যে কোনো এক মিনিট থেকে কম সময়ের ভিডিওকে লং ফরম্যাটে আপলোড করতে পারবেন, এবং যদি আপনি মনে করেন যে এটাকে রিলসে আপলোড করবে সেটাও আপনি পারবেন। একদম পুরোপুরি প্রসেসটা দেখাবো। তো আপনার যে এই ভিডিওটা এখন দেখলেন, আপনাকে আমি চলে আসছি আবার ব্যাকে গিয়ে দেখাই। দেখুন আমি চলে এলাম এখানে, আমি যদি ক্লিক করি এই যে রিলসে, দেখুন আমি রিলসে ক্লিক করলাম। তো আপনি যদি এখানে লক্ষ্য করে দেখেন যে আমি একটু আগে যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম, দেখুন এই ভিডিওটা কিন্তু এখানে কোনো রকমই নেই। দেখতে পাচ্ছেন এখানে এই ভিডিওটা কিন্তু আমাদের এখানে একদমই নেই, পুরোপুরি আমরা এটাকে আর কি লং ফরম্যাটেই আপলোড করেছি। তো আপনি কীভাবে লং ফরম্যাটে আপলোড করবেন আপনাকে আমি এটাই দেখিয়ে দিই। তো ভিডিওটিকে আপলোড করার জন্য আপনি কী করবেন, আপনি যেগুলো একটা ব্রাউজারকে সিলেক্ট করবেন। তো ফার্স্ট অফ অল আমি সিলেক্ট করলাম আমার ফোন থেকে গুগল ক্রোম। তো এখানে আমি গুগল ক্রোমটিকে সিলেক্ট করলাম। এখন আপনাকে কী করতে হবে, আপনি এখান থেকে কী করবেন যে সার্চ করবেন ফেসবুক ডট কম। এখানে কিন্তু আপনার ফেসবুক পেজটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন দেখুন গাইস, এই যে এখানে আমার সামনে কিন্তু কয়েকটা অপশানস হচ্ছে। তো যদি আমি ক্লিক করি এই যে ক্রিয়েট পোস্ট, তাহলে কিন্তু আমরা এখানে যদি এক মিনিট থেকে কম সময়ের ভিডিও আপলোড দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওটা হয়ে যাবে পুরো লং ফরম্যাটে। এবং যদি আপনি ক্লিক করেন এই যে ক্রিয়েট reels, তাহলে কী হবে যে আপনার যে এক মিনিট থেকে কম সময়ের ভিডিওটা সেটা কিন্তু আপনার রিলসে আপলোড হয়ে যাবে।
তো অবশ্যই আপনি এখানটায় ক্লিক করে আপনার যে কোনো এক মিনিট থেকে কম সময়ের ভিডিওকে আপলোড দিয়ে সেটা কিন্তু আপনি লং ফরম্যাটে আপলোড করতে পারবেন। তো এতে কী হবে যে আপনার আর্নিংটা অনেকটাই বেশি হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বন্ধুরা, আমাদের পেজটিকে অবশ্যই আপনারা ফলো করুন, আমাদেরকে সাপোর্ট করুন। আমরা আরও নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে যাবেন। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।